হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আর আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। তো নতুন আর একটা ব্লগে তোমাদেরকে স্বাগত। তো আজকে যাচ্ছি আমার বোনের বিয়ে ঠিক হয়েছে, তো ছেলেকে আশীর্বাদ করতে সবাই যাচ্ছি। আমরা এসেছি বাইকে, আর বাড়ির সবাই এসে আসছে গাড়িতে করে। তো আমরা বাড়ি মানে ছেলের বাড়ির কাছাকাছি এসে একটু দাঁড়িয়েছিলাম, তো সবাই আসবে তারপর যাব। তো এখানে যে আমার ভাস্তি বসে আছে, তবে অপেক্ষা করছি সবার জন্য। তো সবাই আসলো, এবার যাচ্ছি সবাই ছেলের বাড়ি। তো ছেলের বাড়ি যাওয়ার পর একটুখানি রেস্ট নেওয়ার পরে তারপর আর খাবার, প্রথম অবস্থায় ফল, তারপর ফলের সাথেই লুচি, সুজি আর ছোলার ডাল। আমি ছোলার ডালটা নিইনি, কারণ আমি মিষ্টিটাই বেশি পছন্দ করি সেই জন্য। দেখো সবাই মানে সবাই খাওয়া দাওয়া হচ্ছে। খাওয়া দাওয়ার পর বসে উপরে মানে শুধু ফল আর লুচি মিষ্টি খাওয়ার পর্বটা শেষ করে ছেলেকে আশীর্বাদ দেখার পর্ব এবং আশীর্বাদের পর্বটা আসলো। তো ছেলেকে জিজ্ঞাসা করার পর্ব, জিজ্ঞাসা করছে মেয়ের দাদু, মানে আমার মামাতো বোনের বিয়ে, তো আমার মামির কাকা, মামির বাবা নেই, তো ও কাকা আর কি ছেলেকে জিজ্ঞাসা করছে সব কিছু। জিজ্ঞাসার পর্বটা শেষ করে যার যা ইচ্ছা জিজ্ঞাসা করতেছে। আর এরকম একটা পরিস্থিতিতে কী কী জিজ্ঞাসা করা হয় সেটা তো আর নিশ্চয়ই তোমাদেরকে বলতে হবে না, তোমরা জানোই, তোমরা দেখেছো। এবার মানে কথাবার্তা শেষ, কত মানে দেনা পাওনা এগুলা সব আগে শেষ হয়ে গেছিলো, তারা কিছু চায়নি। যা ভালো ছেলেও খুব ভালো, আমাদেরও খুব পছন্দ হয়েছে। তো আমরা সবাই একবারই আসছিলাম যে আশীর্বাদ করে যাব। আর বাড়ি ঘর তার সব কিছু সবারই খুব একটু পছন্দই হয়ে গেছে। তো এবার আসলো আশীর্বাদের পর্ব। আর আমাদের হিন্দু সমাজে ছেলে কি মেয়েকে আশীর্বাদ করতে গেলে এই যে ঘট বসে একটু পূজা দিতে হয়, তারপরে আশীর্বাদটা করতে হয়। তো এই আশীর্বাদ ছেলের বাবা মা দুজনেই নেই, ছেলেরা দুই ভাই দুই বোন। তো আর এটা হলো ছেলের হয়তো বা কাকা, যদিও আমি জানি না ভালো করে, তো আমার মনে হচ্ছে এটা কার, মানে অনেকে বলা বলি করলো সেই জন্য বললাম যে ছেলের হয়তো কাকা এটা, তো বাবার মতোই সে আর কি ঘট বসে পূজাটা দিচ্ছে। পূজা দেওয়ার পরে ছেলেকে সে আগে আশীর্বাদ করবে, যেহেতু সে ছেলেরা আর কি গার্জেন, তো তাকে দিয়ে শুরু হবে। মানে কীভাবে দিতে হয় পুজো টুজো সে আর একজন বলে বলে দিচ্ছে।
পুজো দেওয়া হয়ে গেল, এবার আশীর্বাদের পর্ব।
খুইলা দিস.
কাকার আশীর্বাদ শেষ, এবার হলো আমার মামা মানে মেয়ের বাবা আশীর্বাদ করছে। এটা হলো আমার মামা, মামাতো বোনের বিয়ে, মামা আশীর্বাদ করছে ছেলেকে।
ধরো তুমি এলো বডিটা। আমার জামাই দিব। এই নিছি।
মিষ্টি খাওয়ানো হচ্ছে।
মামা হাতে দিবা কি মামা মামা এই যে
মামা মেয়ের জামাইকে চেন দিয়ে আশীর্বাদ করলো।
পরে এদিক মামা পার খোলাই দিছি, পারবো না লাগে।
খুলাই দিছি মামা, খুলে দিছি।
খুলে দিছে। আর তুমি লাগা দাও, লাগা দাও।
আপনি গলা দিয়ে দেন, শ্রদ্ধা আমার লাগা দিছি।
মামা গলায় দিয়ে দিচ্ছে আর আমার বর আর কি চেনের কোয়াটা লাগিয়ে দিচ্ছে।
বাইরে বেলা তুমি থাকবোই। পয়লাই তো বলিস মিল তো থাকবোই রে।
একে একে সবাই আশীর্বাদ করছে। এটা হলো মামা, আমার মামা হয়। এটা হলো দাদু। একটু একটু করে মিষ্টি খেতে খেতে পেট প্রায় ভরেই গেছে।
টাকা দিচ্ছে। আশীর্বাদ করতে এখন বর্তমানে, আগে এরকম একটা নিয়ম ছিল না, তো বর্তমানে নিয়মটা চলে এসেছে যে জনে জনে আর কি প্রত্যেক মানুষই আশীর্বাদ করবে, টাকা দিবে। তো এই নিয়মটা আগে ছিল না। এটা হচ্ছে আমার বাবা। আর ছেলের পাশে বসে যে ফরফর করছে সে হলো আমার বর। আমিও যেরকম ফরফরানি, আমার বরটাও সেরকমই।
দূর আছে। অমনি।
এই আমার বর।
হ্যাঁ, এটা খুলে সব হাতে দেন।
এবার আসলো আমার বরের পালা, আশীর্বাদ করবে।
এই যে আসি আসি আমি আসি।
তো আমাদের এখানে ছেলেদের কিংবা মেয়েদের কিভাবে আশীর্বাদ করা হয় সেই জিনিসটা আমি আর কি এখানে তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভালো লাগলে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার পেজের সাথে থেকো, আমার সাথে থেকো।
হ্যাঁ, কিছু আনছি নাকি এটা হেরাই দেখো দেখুনি।
এভাবে এটা হলো ছেলের বড় ভাই।
নিলে ঘুরে।
নিলে ঘরেই নাকি?
তো আশীর্বাদের পর্ব শেষ, এবার প্রায় বিকেল হয়ে গেছে, আসার সময় হয়ে গেলো, খাওয়া দাওয়ার পর্বটা শুরু। এবার আমরা খাচ্ছি, খাওয়া দাওয়াটা অনেক ভালো দিয়েছে। তো এত গরমে বেশি খাওয়া যায়নি, তারপরে জোরে যতটুকু পারছে তো খেয়েছে। তবে সবচেয়ে ভালো করেছিল যে পোলাও মাংসটা করেনি, এখানে মাছ মাংস বা ভাত আর মাংসটাই করেছিল, সেই জন্য সবাই একটু খেতে পেরেছিল। কারণ এত গরমে পোলাও মাংস খেলে স্ট্রোক করে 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 অনেকে মরেও যেতে পারতো। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই বলে যেও, ভালো লাগলে লাইক কমেন্ট আর ফলো দিয়ে আমার পাশে থেকো। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, অন্য কোনো ব্লগে আবার তোমাদের সাথে কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, টাটা। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।